তুমি সাইকোলজিতে পড়াশোনা করেছো না? তাহলে তোমার সারাদিন মন খারাপ থাকে কেন? তুমি যদি ডিপ্রেশনে ভুগো তাহলে সাধারণ মানুষদের কি হবে বা আমাদেরকে কি ট্রিটমেন্ট দিবা বলো? এরকম তো আসলে তোমার থেকে আশা করা যায় না। তুমি নিজেরটা নিজে যদি হ্যান্ডেল করতে না পারো তাহলে আমাদেরটা কিভাবে আসলে তুমি হ্যান্ডেল করবা একটু বলো তো। কে কে সাইকোলজিতে পড়ার জন্য আসলে এরকম প্রশ্নের সম্মুখীন হয়েছেন? আমি তো হরহামেশাই হই, যখনই একটু বলি যে আমার মন খারাপ বা ভালো লাগছে না, তখনই বলে যে তুমি নিজেরটাই তো ঠিক করতে পারো না, নিজের মন খারাপ থাকে সারাদিন, আমাদেরকে কি ট্রিটমেন্ট দেবা? এরকম প্রশ্নের সম্মুখীন আসলে আমার মনে হয় যে সাইকোলজিতে যারা পড়ে তারা হরহামেশাই হয়। ইদানিং তো আরেকটা কথা শোনা যায় যে পাগল না হলে আসলে পাগলের চিকিৎসা করা যায় না। যাই হোক, আজকে আসলে এই বিষয়টা নিয়ে একটু কথা বলতে চাচ্ছি যে সাইকোলজিস্টদের আসলে মানসিক রোগ হতে পারে কিনা বা সাইকোলজিস্টরা মানসিকভাবে অসুস্থ হতে পারে কিনা। উত্তরে যদি বলতে হয় তাহলে আমি বলবো হ্যাঁ, সাইকোলজিস্টরাও মানসিকভাবে অসুস্থ হতে পারে। এখন তাহলে প্রশ্ন আসতেই পারে যে কেন তারা নিজেদের ইমোশন নিজেরা ম্যানেজ করতে পারে না? এই ক্ষেত্রে যেটা বলতে হয়, আসলে অনেক ক্ষেত্রেই আপনারা জেনে থাকবেন যে সাইকোলজিস্টরা কখনো নিজেদের আত্মীয় স্বজন বা রিলেটিভসদের কাউন্সেলিং করতে পারে না। এটা আসলে কেন পারে না? কারণ পার্সোনাল এবং প্রফেশনাল দুইটা জিনিস যখন আমরা মিক্স করে ফেলি তখন কিন্তু কোনোটারই আমরা ভালোভাবে ব্যবহার করতে পারি না বা কোনোটাই আমাদের ঠিক থাকে না। তেমনি একজন সাইকোলজিস্ট যখন ক্লায়েন্ট দেখেন বা ক্লায়েন্টের মানসিক অবস্থা হ্যান্ডেল করেন, সেই ক্ষেত্রে সেটা তার জন্য একটা প্রফেশনাল বিষয়। ক্লায়েন্টের মানসিক অবস্থা কখনোই তাকে হ্যাম্পার করবে না, কিন্তু সে যখন মানসিকভাবে একটা কষ্টের মধ্য দিয়ে যায় বা কোনো একটা কষ্টের ঘটনা তার জীবনে ঘটে, তখন কিন্তু তার এটা পার্সোনাল একটা বিষয় এবং সেই জিনিসটা তাকে পার্সোনালি অনেক বেশি হ্যাম্পার করবে, যেটা ক্লায়েন্টের ক্ষেত্রে তাকে করে না। এ জায়গা থেকে অনেকেই থাকে যে আমরা জেনেটিক্যালি বা পরিবার সূত্রেই মানসিক রোগের প্রতি বা মানসিকভাবে একটু দুর্বল থাকি বা ভালনারেবল থাকি, যেটা আমরা বলতে পারি, বা ঝুঁকিপূর্ণ থাকি। তাদের মধ্যে স্বাভাবিকভাবে বা জেনেটিক্যালি আবেগীয় বিষয়গুলো বা বিপর্যস্ত অবস্থায় ইমোশনালি নিজেকে কন্ট্রোল করাটা সাধারণের থেকে একটু কষ্ট হয়। সেই ক্ষেত্রে তারা কিন্তু মানসিক রোগে আক্রান্ত হতে পারে, হোক সে একজন সাইকোলজিস্ট, কিন্তু নিজের পার্সোনাল যেই কষ্টগুলো বা ইমোশনগুলো সেটা হ্যান্ডেল করার জন্য অনেক ক্ষেত্রেই প্রফেশনাল যে স্কিলগুলো সেটা কাজে লাগানো যায় না। কারণ এই ক্ষেত্রে আমরা যাদের থেকে আসলে কষ্ট পাই, যারা আমাদের কাছের মানুষ, যাদের থেকে কষ্ট পাই, সেই ক্ষেত্রে আমাদের অনেক বেশি এক্সপেকটেশন কাজ করে এবং তাদের প্রতি আমাদের একটা বিশ্বাস বা চাওয়া পাওয়া থাকে, যেটা নষ্ট হয়ে গেলে আসলে প্রফেশনাল স্কিল দিয়ে এখানে একজন সাইকোলজিস্ট পার্সোনাল লাইফের সমস্যাগুলো সমাধান করতে পারেন না। একেবারেই যে পারেন না সেটাও কিন্তু নয়, অনেক ক্ষেত্রেই সাইকোলজিস্টরা নিজেদের ইমোশনগুলো ভালোভাবে ম্যানেজ করতে পারেন।
তাহলে এরপর থেকে শুধু শুধু মন খারাপ দেখলেই বলবা না কেন মন খারাপ, আমাদেরও মন খারাপ হতে পারে, বুঝছো?